সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে এমন একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব যেটি দ্রুত বীর্যপাত রোধে সহায়তা করে। পাশাপাশি ঔষধটির দাম, নাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এবং এটি খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে অবশ্যই এবং বাধ্যতামূলক। বন্ধুগণ, আজকের ভিডিওতে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব যেটি দ্রুত বীর্যপাত রোধে সহায়তা করে তার নাম হলো Dapoxen ট্যাবলেট, যেটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড। Dapoxen ট্যাবলেটের দাম মাত্রাভেদে যথাক্রমে 30 টাকা এবং 50 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স 18 থেকে 64 বছর তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিংবা সহবাসের 1 থেকে 3 ঘন্টা পূর্বে একটি করে ট্যাবলেট প্রাথমিক পর্যায়ে 30 মিলিগ্রাম এবং পরবর্তী পর্যায়ে কাজ কম হলে 60 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট খেতে পারবেন। এটি খাওয়ার পর মাথা ব্যথা, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তিবোধ, ঘুমের সমস্যা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যেহেতু এই ওষুধটি একটি সেন্সিটিভ ঔষধ, তাই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। মহিলারা এটি খেতে পারবে না। ওষুধটি আলো তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।